আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আসুন আমরা সিয়ামের বিষয়টা একটু জেনে নেই। সোমবার ও বৃহস্পতিবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল নামায় আল্লাহর নিকট পেশ করা হয়। তারপর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাসূল, আমি পছন্দ করি যে সিয়াম অবস্থায় আমার আমল নামায় আল্লাহর নিকট পেশ করা হোক। আল্লাহু আকবার। আর এই হাদিসটা এসেছে সহিহ তিরমিযি সাতশো উনপঞ্চাশ। আমরা যে রোজা রাখি, যেই মাসে আমরা যে রোজা মাসে যে রোজা রাখি, এর মধ্যে যতটুকু সোয়াব আছে, যতটুকু ফজিলত আছে, যতটুকু মর্যাদা আছে, আমরা যদি এখন রোজা মাস ছাড়া যদি এই অবস্থায়, মানে অন্য অন্য মাসে রোজার পরে তো তারপর আমরা প্রায়ই আছি, অনেকেই আছে দিনদার মুসলিম ভাই মা বোনেরা আছে কিন্তু রোজা রাখে, কিন্তু অনেকেই আছে কিন্তু রোজা রাখে না। তবে যদি আমরা রোজা মাস ছাড়া যদি রোজা রাখি, nofol roja, তার মধ্যে কিন্তু রমজান মাসে আপনি যে সওয়াব পাবেন তার থেকে কিন্তু দ্বিগুণ ফজিলত এবং সওয়াব রয়েছে। এমনকি তার মর্যাদা রমজান মাসের রোজার থেকে nofol রোজার মর্যাদা আল্লাহর কাছে কিন্তু অনেক প্রিয় আর অনেক বেশি। এজন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার এখানে আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়। এজন্য সোমবার আর বৃহস্পতিবারে আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। অনেক দিনই ভাই বোনেরা আছে, তারা কিন্তু রোজা রাখে, আলহামদুলিল্লাহ, তারা কিন্তু রোজা রাখে। আর রোজা রাখে কিন্তু অনেকে জানেন যে সবচেয়ে বেশি কোন সময় রোজা রাখলে তার সোয়াব রয়েছে বেশি। তবে সবসময় সোয়াব রয়েছে দুইবারের মধ্যে, যেমন সোমবার বৃহস্পতিবার, এই দুইটা সময়ের মধ্যে আল্লাহ তাআলার কাছে কিন্তু আমল নামায় পেশ করা হয়। এজন্য আমরা চেষ্টা করব সোমবার আর বৃহস্পতিবার রোজা অবস্থায় যেন আমাদের আমল নামায় আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি যখন সিয়াম অবস্থায় থাকি, এই অবস্থায় যেন আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হোক। তাই সবসময় আমরা খেয়াল করবো যেন সোমবার আর বৃহস্পতিবার, এর ভিতরে তো রোজা ইনশাআল্লাহ লাগলেও চলবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের আমল নামায় যেন উঠে আমরা তখন রোজা অবস্থায় থাকি। তো অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ইসলামের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।